গরিব হইয়াও তোমার দেমাগ কমেনি।
শোনেন, আপনার কাছে টাকা থাকতে পারে, কিন্তু আপনি একটা অমানুষ।
আল্লাহ যেন তোকে একটা ভালো চাকরি দেয়, এটি আমার চাওয়া পাওয়া মা।
কি রে, আব্বা তো এখন আসতেছে না।
আমিও তো ওইটাই ভাবতাছি, আব্বা কেন যে এখন আইতাছে না। আব্বা আইবে, তারপরে আমার টাকা দিবে, ওরে স্কুলে যাবো। আব্বার কি আক্কেল নাই?
আচ্ছা ঠিক আছে, আসবি।
আচ্ছা
বেলা হয়ে গেছে কত বাবা, তোমার দেরি হয়ে গেছে না? আমি মেলা কয়েকবারই ঘুরেছি, সহজে টাকা পাইনি। এলা এলা
আব্বা, আমি না তোমারে কইলাম দুশো টাকা দিতে, আমার খাতা কেমন লাগবো।
মারে, মেলা বাড়ি ঘুরেছি টাকা হলাত করার জন্যে, ওই দুই বাড়ি থেকে দুইশোটা টাকা পাইছি, আর পাইনি মা। কাজে যাচ্ছি, কাজেতে না আসে কালকে আবার দেবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই কালকে নিস, ওই একশো টাকা আমার দিয়ে দে।
আরে না, আমার তো দরকার, তো চল।
আচ্ছা ঠিক আছে, তাহলে গেলাম।
ঠিক আছে
ভালো করে লেখাপড়া করে, হ্যাঁ যাও মা যাও।
আয় আয় ভাইয়া।
চল।
রনির মা না তা কতদূর
রান্না তো হয়ে গেছে, এই যে একটু বাজি বয়াইছি। এটা কি তোমার আওয়ার সময় হইলো? ছাল ফাল দুইটা কুম্বালাতে টেহা লাগে বয়ে রইছে যে আগর আব্বা কুম্বালা আইব, খয়রা টেহা লয়ে স্কুলে যাইব। আর এই তুমি আইলা।
কি করবো কও, এখন কি আর কেউ টেকা হাওলাত দেয়? টেকা কেউ হাওলাত দেবে চায় না। লাস্টে দুই বার তিন নিলাম কত কয়া বলে যে আমার শাক কেবল হয়ে উঠেছে, শাকগুলি বেশি তোমার টাকাটা দিয়ে দেবো না। হ্যাঁ তে কইলে যে আচ্ছা লেও, তাড়াতাড়ি দিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে, তুমি তো আবার সাক্ষাৎ যাইবা নাকি?
হ্যাঁ যাবো,
ল যাই, খাই তো দেই, খাইয়া জেরে যাও।
খাওয়া হয়ে গেছে তো, চলো।
হ, খাওয়ার হয়ে গেছে, ল যাই।
আর শরীরটা চলে না আমার।
আর কত চলবো, বয়স হইছে না এখন।
আল্লাহ,
দেখে শুনে যাস, আর ঠিক সময় মতো বাড়িতে আসিস। সবসময় তো তোকে ফোন দিয়ে দিয়ে আনতে হয়।
ঠিক আছে, তুমি বাইকের চাবিটা দাও।
বাইকের চাবি
এই তাহলে আমি অফিসে বেরোচ্ছি, তোরা কলেজে যাচ্ছিস?
হ্যাঁ, আমি তো কলেজে যাব।
জি বাবা, আমিও যাব।
আমার সঙ্গে চল, আমার গাড়িতে চল, তোদের নামিয়ে দিয়ে যাই।
হ্যাঁ না বাবা, আমি বাইক নিয়ে যাচ্ছি, যাওয়ার সময় তানহাকে নামিয়ে দিয়ে যাব।
ও আচ্ছা ঠিক আছে। আর হ্যাঁ, ওই তুই কি যেন বলেছিলি?
ও, আমার কিছু টাকা দরকার।
আচ্ছা আচ্ছা, এক কাজ কর, ওই টাকা তুই এই কার্ডটা রাখ, এটা কিন্তু ঢাকা ব্যাংকের কার্ড, হ্যাঁ, ইচ্ছা মতো উঠায় নিস।
Thank you বাবা।
ওই দেখো, ওকে কার্ড দিচ্ছি, ওর মন খারাপ।
ওকেও দাও।
এনে উঠায় নিস।
কি এবার খুশি তো?
হ্যাঁ
জি বাবা, ধন্যবাদ।
আচ্ছা আব্বু ঠিক আছে, তাহলে আমি তানহাকে নিয়ে যাচ্ছি।
যা বাবা, যা যা যা।
চল।
দেখো, ছেলে মেয়েদের আদর করো ভালো কথা, কিন্তু এতটা মনে হয় করা ঠিক না।
শোনো, ছেলে মেয়েদের যদি এখনই চাপের মধ্যে রাখো তো তাহলে এরা তো মানুষ হতে পারবে না, বোঝো না? এখন এদের টাকা তো আছে তোমার, যদি না থাকতো সেটা একটা কথা, তাই না?
তা ঠিক আছে, কিন্তু আমার মনে হয় ওদের হাতে এভাবে টাকা দেওয়াটা ঠিক না।
না না না, খরচ করুক না, আমরা কয়দিন বলো।
আচ্ছা, তোমার যেটা ভালো মনে হয়।
ঠিক আছে, আমি অফিসে বেরোলাম। হ্যাঁ।
আচ্ছা, দেখে শুনে যাও।
হুম।
আব্বা, আব্বা,
হ্যাঁ কি হয়ে গেল?
হ্যাঁ আব্বা,
আব্বা, তোমার ইচ্ছা পূরণ হইছে। আজকে পরীক্ষার রেজাল্ট দিছে, আমার রোল নাম্বার এক হইছে।
হ্যাঁ
আব্বা আমার রোল এক হয়েছে।
মার এক হয়েছে, মার বাবা। আল্লাহ আল্লাহ তুমি আমার কথা শুনেছ, আল্লাহ আল্লাহ তুমি মেহেরবান, তুমি সব কিছুর মালিক খোদা আল্লাহ। বাবা যাও তোমরা ওই গাছতলা যায় বসো, আমি ঠিক কামটা করি, যাও। হ্যাঁ না আজকে শেষ হবে না বাবা, এই যে মোটুক আমার বাধা লাগবে, কালকে দুপুর পর্যন্ত লাগবে নি, টুকটুক করে বাঁধি যাও।
আব্বা তোমার কাম শেষ হয় নাই?
রনি, তাইলে এক কাম করি, আমরা আব্বারে সাহায্য করি, তাইলে আজকের মধ্যে ধানগুলো বান্ধা শেষ হয়ে যাব।
হ্যাঁ ঠিকই কইছিস আব্বা, আমরা তোমার সাথে সহযোগিতা করতেছি।
না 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 না, আমার সোনার টুকরা সাল ফালে করে রোদি কালা হয়ে যাবে না বাপ তোমরা।
না না আব্বা
বুঝতে পারছি তুমি ই করতে দিবে না। রনি ধর, জোর করে এই কাজ করা লাগবে।
চল।
না।
ও রনির মা, আমি তো সওয়াল মেয়েকার লেখাপড়া করাবের পারতেছি না। সওয়াল মেয়ে দূরের যে ব্রেন, স্কুলে এক দুই ভাই বোনের রোল এক, কিন্তু আমি একা কাম করে কি করব? যে বাজারের সদার দাম বেশি, কিছুই করে পারতেছি না। যদি কোনো মতো এক মুঠ খাবার জোগাড় করে পারি, ওরে বেতন, পরীক্ষার ফিস, এইগুলো দিবের বসলে মানুষের বাড়ির বাড়ির যা টাকা হলাদ চাওয়া লাগে।
আচ্ছা, এই কথাগুলি কি তোমার আমারে নতুন করে কম লাগবো? আমি তো বুঝতাইছি তোমার কি অবস্থা, তুমি কত কষ্ট করো, এত কষ্ট করে কি এত বড় সংসার কি চলানি সম্ভব? তোমার কি এই বয়স আছে যে আরো কষ্ট করবা? রনির বাপ, আমি একটা কথা কই, কইতেছি কি, আমি না হয় একটা কাম খুঁজা কাম করি, ও না হলে আমার সাওয়াল মেয়ে দুইটা তো পড়াশোনা বন্ধ হয়ে যাবো গা।
কও। হ্যাঁ
মা, আমি থাকতে তুমি কেন বাইরে কাম করবে যাবে? আমি আনতে নে লেখাপড়া বাদ দিয়ে দেবো, আব্বার সাথে মাঠে কাম করবে যাবো। আর আমার ছোট বোন আছে, ও লেখাপড়া করুক, আমার লেখাপড়া করার দরকার নাই আব্বা, আমি তোমার সাথে কাম করব। মা তুমি বাইরে কাম করবে যায় না মা।
না রে বাজান, এটা কি কস, তুই পড়াশোনা বাদ দিবে? না না, তোরা পড়াশোনা কইরা মেলা বড় হইবে, তুই এত ভালো পড়াশোনা করস বাজান।
আমার আমার ছোট বোন আছে, ছোট বোনটা লেখাপড়া করে অনেক বড় হোক। আমি আর পারতেছি না আব্বার এত কষ্ট সহ্য করতে। আব্বার তো বয়স হয়ে গেছে, আর কত কাম করবে কও?
না বাবা, আমরা যত কষ্টই হোক তুই পড়াশোনা কর, দরকার আমি তোর মা দুজন লাগে কাজ কাম করব, করে আমরা তোর পড়াশোনার খরচ গোছাবো। তুই পড়াশোনা বাদ দিস না বাবা।
হ্যাঁ, যখন কইতাছে তোমার লগে কাম করব, হ্যাঁ নাই তোমার লগে কাম করুক, আর জিয়াসমিনে পড়াশোনা কইরা অনেক বড় হোক। কি কও তুমি?
আমি কি খবর অনিল মা, আমার কিচ্ছু করার নাই।
কিছু কর নাই আঙ্গর, সবই আঙ্গর ভাগ্য, ভাগ্য যেটা আছে সেইটাই হইব।
মা চলো, তুমি সেটা খাইবার দাও, খাওয়া দাওয়া আব্বার সাথে আমি মাঠে যাই।
আই যাই বাবা।
আব্বা, আব্বা আইসো, বেলা হয়ে গেল তো, কখন যাবে না মাঠে? মা, মা, আমার কাছে এই ডালি আইসো তো।
কি আইতাছি,
মাতাল গামছাটাও লিয়ে আইসো।
ধরো কাছে। আর একটা কথা হুন, এ তুমি হুনো, সওয়াল কিন্তু আত্মা জিন কাইটা লয় না, এটা খেয়াল কইরো।
না কাছে দিয়ে আমি কার মারবো না, ওই লেগে হাত দিয়ে টানিয়ে উঠে।
মা, আমি এখন বড় হয়েছি, আর শোনো, আমার মাঠে ভাত নিয়ে যাইও।
আচ্ছা যা,
আইসো আব্বা।
পাগল সওয়াল আমার।
আব্বা, শাকগুলো তো মেলা ভালো হয়েছে।
হ্যাঁ ও এই শাকগুনি ভালো আছে, আর এই শাক আছে জন্য তো বাঁচিয়ে আছি, তাছাড়া তো মরে শেষ হয়ে যেতাম বাবা। হ্যাঁ বাদাম দে, অনেক রোদ পড়তেছে, ধর মাথালটা মাথায় দে।
না আব্বা।
না আমার রোদ সহ্য হবে না, কিন্তু তুই ছাগল মানুষ, তোর রোদ সহ্য হবে না। হ্যাঁ এই হ্যাঁ তোর রোদ সহ্য হবে।
আচ্ছা আব্বা, তাহলে তুমি ওই যাও, ওখানে বসে থাকো, আমি এটুকু শেষ করে আসি।
হ্যাঁ না একসাথেই যাই, অল্প ভূমি আছে।
না না আব্বা যাও, তোমার বয়স হয়েছে, আমি তো এখন আসি, যাও তুমি একটু বসো।
ভাইয়া তুই কাজটা মোটেও ঠিক করস নাই, পড়ালেখা বাদ দিয়ে দিলি। আমরা দুইজনে কি সুন্দর স্কুলে যাইতাম, একসঙ্গে আইতাম, আর তাছাড়া তোর সামনে একটা সুন্দর ভবিষ্যৎ রইছে, সেই ভবিষ্যৎটা এইভাবে নষ্ট করে দিলি।
আসলে বোন, আব্বার বয়স হয়ে গেছে, এই সংসারের হাল আর সে একা ধরতে পারতেছিল না, তাই ভাবলাম আব্বার সাথে সহযোগিতা করে যদি এই সংসারের হালটা ধরতে পারি আর তোর পড়ালেখাটা যদি চালিয়ে যেতে পারি, এই জন্যই আমি কাজ করতেছি রে বোন।
দেখ ভাইয়া, আমি হইলাম মায়া মানুষ, আমার তো এত পড়ালেখা করার দরকার ছিল না। তুই পড়ালেখা কইরা ভালো চাকরি বাকরি পাইতি তাইলেই তো আমার হইতো। আর তাছাড়া আমি আব্বার কাজে সাহায্য করতাম।
না না, তুই অনেক বড় অফিসার হবি, আর এই জন্যই তো আমি মাঠে কাজ করতেছি। তুই কেন বুঝিস না বোন বল? আর তাছাড়া বোন জানিস, এখন মেয়েদের খুব সহজেই চাকরি হয়, মেয়েরা অনেক বড় বড় অফিসার হচ্ছে। আমিও চাই তুই অনেক বড় অফিসার হ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তুই আমার জন্য দোয়া করিস, আমি যেন তোকে সবার স্বপ্ন পূরণ করতে পারি আর বড় যেন অফিসার হতে পারি।
ঠিক আছে বোন, সবসময় আমি তোর জন্য দোয়া করি, তুই অনেক বড় অফিসার হ। আমার না মাঠে দেরি হয়ে যাইতেছে, তুই যা।
আচ্ছা, কিছু কবেন?
নাম জেসমিন, পশ্চিমপাড়া গফুর চাচার মেয়ে। তোমার বাবা তো মাঠে কাজ করে খায়, তোমার ভাইরাও মাঠে কাজ করে। তোমার ব্যাপারে সবকিছুই জানি। টাকা পয়সার অভাবে তোমার ভাইটার পড়ালেখা গেছে, এখন তোমার পড়ালেখাও থাকবে কিনা সন্দেহ। শোনো, তোমার আমি এর আগেও অনেকবার বলছি, আজকেও নতুন করে বলতেছি, তুমি আমার কথায় রাজি হয়ে যাও। জীবনে টাকা পয়সা কোনো কিছুর অভাব হবে না তোমার।
দেখেন, আপনার বাপের অনেক টাকা পয়সা আছে, এইটা আমি জানি। আপনি আপনার বাপের একমাত্র ছেলে, আপনাকে টাকা পয়সার কোনো অভাব নাই, কিন্তু শিক্ষা নাই আপনার ভিতরে। আপনার বাপে কারি কারি টাকা ইনকাম করছে, কিন্তু আপনাকে মানুষের মতো মানুষ করতে পারে নাই। আমার বাপে হইতে পারে কৃষক, কিন্তু আমার বাপে আমারে শিক্ষিত বানাইতেছে। আমার বাপের স্বপ্ন আমরা অনেক বড় অফিসার বানাইবে, আর আমারও তাই স্বপ্ন, আমি পড়ালেখা শিখা অনেক বড় অফিসার হইতে চাই। কিন্তু এসব প্রেম ভালোবাসা আমাগো মতো গরিবদের জন্য না। শোনেন, আমি আপনারে ভালোবাসতে পারবো না, আর আপনি যে বকাটে পোলা সেটা আমি খুব ভালো করেই জানি। আপনি রাস্তাঘাটে দাঁড়ায় মেয়েদের শুধু ইপটিজিং করেন। ভালো হয়ে যান, একটা ভদ্র ছেলে হন, তাহলে দেখবেন ভালো মেয়েরাই আপনার পিছনে ঘুরবে।
গরিব হইয়াও তোমার দেমাগ কমেনি। তোমার এই জ্ঞানের কথা আর শিক্ষা কোনোটাই কাজে আসবে না। শেষ পর্যন্ত এই বিজয়ের কথাই তোমার মনে পড়বে।
শোনেন, আপনার কাছে টাকা থাকতে পারে, কিন্তু আপনি একটা অমানুষ, আর কখনো রাস্তার মাঝখানে দাঁড়াইবেন না আর আমার ডিস্টার্ব করবেন না, তাহলে কিন্তু খবর আছে।
আরে যাও যাও, শেষ পর্যন্ত এই বিজয়ের কাছেই তোমার আশা লাগবে। চ্যালেঞ্জ করে দিলাম, জীবনে কিছুই হতে পারবে না তুমি।
বেঁচে থাকো মা।
ভাইয়া, তাইলে আমি ঢাকায় চলে যাইতাছি, তুই আব্বারে মায়েরে দেখা রাখিস। তাকে ছাড়া থাকতে আমার খুব কষ্ট হইব, কিন্তু তারপরও আমার ঢাকায় যাইতে হইব, কারণ আমি যদি এইখানে থাকি আমি ভালো কোনো চাকরি পাবো না। ঢাকা গিয়ে দেখি কোনো ভালো চাকরি পাই কিনা।
ঠিক আছে বোন, তুই কোনো চিন্তা করিস না, আমি আব্বা মারে দেখে রাখবো।
মারে তুই আঙ্গুল লেগে চিন্তা করিস না, তুই যাইতাছস দেখা হুইনা তাইস, নিজের শরীরের যত্ন নিস, খাওয়া দাওয়া ঠিক করে করিস, আঙ্গুলটা তো দেয়ার লাগে রনি আছে।
আচ্ছা ঠিক আছে মা। আর আব্বা, তুমি কিন্তু আমার চিন্তা করতে করতে অসুস্থ হয়ে যাও না, তোমার কিন্তু সুস্থ থাকতে হইব। আমি ভালো একটা চাকরি পাবো, এইটা তুমি তোমার নিজ চোখে দেখবা, ঠিক আছে?
হ্যাঁ মা, তুই অনেক খাটাখাটি করে লেখাপড়া করছিস, এখন তোর ভালো রেজাল্ট হয়েছে, আল্লাহ যেন তোকে একটা ভালো চাকরি দেয়, এটি আমার চাওয়া পাওয়া মা, আর কিছুই চাই না।
দাও ব্যাগটা দাও। আর কত চিন্তা করবা কো, চিন্তা কইরা এই যে না খেয়ে খেয়ে শরীরটা কি করছো, ঠিক মতো খাওয়া না, আর চিন্তা করো না।
চিন্তা করবো না কেন রনির মা, মেয়েটা ছয়টা মাস হলে চলে গেছে, কেমন আছে কিভাবে আছে কিছুই বুঝতে পারতেছি না। মেয়েটার কথা চিন্তা করে করেই তো মনটা খারাপ থাকে সব সময়, একটা রাত কোনোদিন বাইরে থাকে নাই।
আব্বা মা, তোমরা আবারও মন খারাপ করে বসে রয়েছো।
না বাজান, মেয়েটা গেছে তো তাই একটু।
আব্বা, জেসমিনের সাথে আমার কথা হয়েছে, ও অনেক ভালো আছে, তোমরা কোনো চিন্তা করো না।
হ্যাঁ, জেসমিনের সাথে তোর কথা আছে?
হ্যাঁ আব্বা, হ্যাঁ তোমরা কোনো চিন্তা করো না, শুধু ওর জন্য দোয়া করো, ও যেন মানুষের মতো মানুষে আবার ফিরে আসতে পারে।
ও ও ভালো আছে? আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমার জেসমিনের মুখের দিক তাকায়ো, আল্লাহ মুখের দিক তাকায়ো।
আচ্ছা যাও মা, আব্বাকে খাইতে দাও, আমি মাঠে যাই, তুমি খাওয়া দাওয়া করে মাঠে আইসো।
আচ্ছা তুই যা, তোমার মেয়ে ভালো আছে, এর লগে তো কথা হইছে, আর চিন্তা করো না, আর কান্দাকাটিও করো না, ল যাই খাই তো দেই, খাইয়ে যাও।
আব্বার ভাইয়া না এখনো মাঠে কাজ করছে? দাঁড়াও, তোমাদের মজা দেখাচ্ছি। এই শুনো,
পুলিশ! আব্বা পুলিশ, তুমি পালাও।
আরে আরে শোনো, এই এই দাঁড়া বলছি, এই দাঁড়া, এই দাঁড়া বলছি, এই দাঁড়া,
আব্বা,
এই দাঁড়ান, এই দাঁড়ান বলছি।
রনিমা, রনিমা, পুলিশ, পুলিশ আমার তাড়াচ্ছে।
কে পুলিশ কে?
হ্যাঁ পুলিশ।
তোমরা এদিকে লুকাও, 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 বাড়িতে চলে যাও, আমি দেখতেছি।
হ্যাঁ
ও আল্লাহ, আমার বাড়ি পুলিশ কে?
ওরা কোথায় গিয়েছে?
স্যার বাড়িতে তো কেউ নাই।
কেউ নেই মানে? এই আপনি সরে যান, কে আছে না না আছে আমি খুঁজে বের করছি।
না না স্যার, এই আঙ্গু বাড়ি কেউ নাই, সবাই গেছে বাইরে কাম করতো।
সরুন তো, সরুন।
না স্যার, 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 স্যার বাড়ি কেউ নাই স্যার, স্যার বাড়ি কেউ নাই, স্যার বাড়ি কেউ নাই, স্যার এফিল কেউ নাই, এফিল কেউ, স্যার কইতাছি তো বাড়ি কেউ নাই স্যার।
এই চুপ করুন আপনি। এই বের হয়ে আসেন। আমি খুব ভালো করেই বুঝতে পারছি আপনারা এখানে লুকিয়েছেন, কারণ এইবারের আনাচে কানাচে পুরোই ভালোভাবে আমার চেনা পরিচিত, তাই লুকানোর কোনো চান্স নেই। এই বের হন, বের হন বলছি।
স্যার, আমরা কিছু করি নাই স্যার, আমরা মাফ করে দেন স্যার।
স্যার মাফ করে দেন স্যার। হ্যাঁ স্যার, কিছু করিনি আমরা,
আপনারা যদি কোনো কিছু নাই করে থাকেন তাহলে আমাকে দেখে পালিয়ে যাচ্ছিলেন কেন?
আসলে আমরা পুলিশ দেখে ভয় পাই তো স্যার, এই জন্য।
ও আচ্ছা আচ্ছা মুরব্বী, আপনার তো বয়স হয়েছে, আপনি এই বয়সে মাঠে কেন কাজ করতেছেন?
আর কাজ করবো না স্যার। আমার মেয়ে ঢাকা চাকরি করবে গেছে, সেখান থেকে চাকরি পালি আমি আর কাজ করবো না স্যার। আল্লাহর কিরে করে করছি স্যার, আমাকে মাফ করে দেন স্যার, আমি যাই।
এই দাঁড়ান দাঁড়ান বলছি, একবারে গুলি করে দিব।
আপনি পায়ে ধরি স্যার, ছাড়ি দেন আমাদের।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন আপনার মেয়ে যদি চাকরি পায় তাহলে আপনি আর মাঠে কাজ করবেন না, তাহলে আপনি মনে করেন আপনার মেয়ে একজন বড় পুলিশ অফিসার হয়েছে।
না স্যার না।
হ্যাঁ? মা, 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 মা,
মা, কেমন আছিস মা?
আমি খুব ভালো আছি মা, বাবা, ভাইয়া। জানিস আমি বড় পুলিশ অফিসার হয়েছি, তোদের স্বপ্ন পূরণ করেছি।
মারহাবা, মারহাবা, আমি খুব খুশি হয়েছি মা, আমি খুব খুশি হয়েছি।
বাবা, আমি তোমাদের স্বপ্ন পূরণ করতে পেরেছি। আমার বাবা কত কষ্ট করে আমাকে মানুষের মতো মানুষ করেছে, লেখাপড়া শিখিয়েছে, কৃষকের কাজ করে আজকে আমাকে একটা বড় পুলিশ অফিসার বানিয়েছে। আমার বড় ভাই, যে কিনা তার নিজের সুখ বিসর্জন দিয়ে আমাকে মানুষের মতো মানুষ করেছে, সে নিজে পড়াশোনা করেনি, অথচ আমাকে পড়াশোনা করিয়েছে। ভাইয়া, আমি তোর কাছে চিরকৃতজ্ঞ।
না রে বোন, আজ আমাদের তো গর্ব হচ্ছে, আমাদের কষ্ট তো সার্থক হয়েছে, এর চেয়ে খুশি আর কি আছে বল বোন।
মা, আমার সফলতার পিছনে তোমারও কিন্তু অবদান কম নেই। আমি নিজে দেখেছি আমার মা কখনো ভালো করে খায়নি পেট ভরে, আমার মা ভালো একটা কাপড় পরেনি, সব সময় আমার সুখের কথা চিন্তা করেছে। মা, তোমাদের স্বপ্ন আমি পূরণ করেছি, তোমরা খুশি হওনি?
হ্যাঁ মা, অনেক খুশি হয়েছি। আর অনেক কথা কইছো, অনেকদিন আমার কাছে আসিল না। আচ্ছা তোমারে আমি নিজের হাতে খাওয়াইয়াম, অনেকদিন তো খাওয়াই না। ল মা, ঘর ল যাই।
আরে দাঁড়াও, খাবো তো, বাড়িতে যেহেতু আসছি পেট ভরে খাবো। আমার মায়ের হাতের রান্না কতদিন ধরে খাইনি। তার আগে আমি একটা কাজ করতে চাই, আমি তোমাদের তিনজনকে স্যালুট দিতে চাই। এটা আমার অনেক বড় ইচ্ছা। আসো মা, এখানে দাঁড়াও।